বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন এখানে আমার কিছু কবুতর রাখছি। এখানে ৮ জোড়া কবুতর আছে, সবগুলোই সবজি কবুতর। আসলে সবজি কবুতর আমার খুবই পছন্দের কবুতর, এই কারণে সবজি কবুতর রাখছি। দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা নিয়ে বসে আছে, এটা ডিম নিয়ে বসে আছে, এটাও ডিম নিয়ে বসে আছে, এটাও ডিম নিয়ে বসে আছে, এখানে এটাও ডিম নিয়ে বসে আছে, এটা বাচ্চা নিয়ে বসে আছে, এটাও বাচ্চা। এই যে বাচ্চাগুলো বড় হচ্ছে দেখতেই পাচ্ছেন। এখানে এটা ডিম নিয়ে বসে আছে। সব মিলে আর কি এখানে ৮ জোড়া কবুতর আছে। ম্যাক্সিমাম কবুতরই ইনশাল্লাহ বাচ্চাগুলো উপহার জানি পাই, সবাই দোয়া করবেন। ম্যাক্সিমাম কবুতর ডিম নিয়ে বা কিছু কবুতর বাচ্চা রেডি হচ্ছে, এই অবস্থায় আছে। আর আসেন আমার ভিতরে ব্রিডিং রুম আছে, ওইটা আমি দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ। এটা মূলত আমার ব্রিডিং রুম আর কি। এখান থেকে আমার শখের কিছু কবুতরগুলো বাচ্চা রেডি করি ইনশাল্লাহ। আর অনেকেই আমার কাছে বাচ্চা বুকিং করে রাখছেন, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন বাচ্চাগুলো যেন সুন্দরভাবে রেডি করে আপনাদের যার যার আমানতের জিনিস আপনার সুন্দরভাবে পৌঁছায় দিতে পারি। কিছু কিছু কবুতর, ম্যাক্সিমাম কবুতরই বুকিং হয়ে গেছে এবার ইনশাল্লাহ। যাই হোক ইনশাল্লাহ বাচ্চাগুলো রেডি হওয়ার অপেক্ষায় আছে। কিছু কবুতর চলে যাবে, আর দুই এক জোড়া কিছু কবুতর আছে আমি রাখবো নিজেই। আর ম্যাক্সিমাম কবুতরই বুকিং হয়ে গেছে, তেমন বাচ্চা কাচ্চা তেমন নাই বর্তমান, এই আর কি। আবার কিছু কবুতর ডিমে আছে বা কিছু কবুতর বাচ্চা দু একের মধ্যে ফুটবে রিসেন্টলি আর কি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব মস্তিতে আছে, এগুলো আবার ডিম দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন বাচ্চা কিছুটা ছোট আছে, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো এই যে হাড়ির থেকে নেমে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা মেল বাচ্চা আর এটা ফিমেল বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন। এই মাদিটা আর কি চিকাগো ব্লাড লাইন থেকে আসা, আমার ঘরে আছে ওর মাটা আর কি। আর এই নটটা এটা বেস্ট থেকে আসা। আমি বাচ্চাটা আসলে একটু এখানে দিয়ে দিই একসঙ্গে। আর এই নটটা অনেক অ্যাগ্রেসিভ এবং বাচ্চাগুলো খুব সুন্দরভাবে মানুষ করে, এই আর কি দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন ডার্ক চেকার মাক্সি আর কি, আমার খুব পছন্দের আর কি ডার্ক চেকারটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, দুইটা রেস করা কবুতর এই আর কি। এই যে দুইটা বাচ্চা সুন্দরভাবে রেডি হচ্ছে, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন বাচ্চা দুইটা জানি সুন্দর করে রেডি করতে পারি। এখানে দেখতে পাচ্ছেন মাক্সির বাচ্চা রেডি হচ্ছে, এই আর কি। ডে বাই ডে আর কি অনেকগুলো বাচ্চা নিয়ে বসে আছে বা কিছু কবুতরের বাচ্চা রেডি হচ্ছে, এই অবস্থায় আছে। যেমন এই পেয়ারটা আমার খুব পছন্দের একটা পেয়ার, এটা মূলত <clears throat> বোল্ডের একটা পেয়ার, দেখতেই পাচ্ছেন। জানি না কতটুকু ক্লিয়ারিটিভাবে বোঝাইতে পারি। এই যে দেখতে পাচ্ছেন ওদের বাচ্চাগুলো অনেক সুন্দর সিলভার কালার আসে। আমি একটু বের করে আপনাদের দেখাই আর কি, জানি না ওরা থাকবে নাকি হাঁড়িতে। এই যে দেখতে পাচ্ছেন কালারটা এবং কোয়ালিটিটা। এই যে সামনে এটা ফিমেল, আর এই যে এইটা হচ্ছে মেল।
যাক, আপনাদের কতটুকু বোঝাইতে পারছি জানি না, আর কি ইনশাল্লাহ দোয়া করবেন, বাচ্চাগুলো ডে বাই ডে বড় হলে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এই আর কি। এই যে দেখতে পাচ্ছেন, আর আমার এই যে পিটার ব্যান্ডি মারির এই যে নটটা দেখতেই পাচ্ছেন, এই যে খুবই সুন্দর, এদের জোড়ায় জোড়ায় বাচ্চা করে, এরা খুব সুন্দর বাচ্চা করে, দেখতেই পাচ্ছেন। এই আর কি, এই ডার্কের একটা বসে আছে। আর এই যে ডাইরেক্ট বিদেশি স্টিফেন ইমবার্টস, এরও দেখতেই পাচ্ছেন এই যে নটটা, এর দুইটা বাচ্চা রেডি হচ্ছে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া স্টিফেন ইমবার্টসের, ওরই ছেলে এটা, ওদের বাচ্চা রেডি হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এদের বাচ্চা রেডি হচ্ছে। এই যে লুডো ক্লাস, এদের আর কি বাচ্চা পোস্টারিং করে দিয়েছি ইনশাল্লাহ, খুবই সুন্দর বাচ্চা হয়েছে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। যাই হোক, বাচ্চাটা এক প্রবাসী ভাই বুকিং করছিল, উনি মোট 10 জোড়া। যাই হোক, ওনাকে বাচ্চা দুটো দিয়ে দিব ইনশাল্লাহ। বাচ্চার কোয়ালিটি অনেক অনেক ফার্স্ট ক্লাস কোয়ালিটি আসছে। এই চিকাগোর আর এই যে লুডো ক্লাস, রফিকুল ইসলাম, সেলিম ভাই লুডো ক্লাস, এদের বাচ্চা মানে সুপার কোয়ালিটি বাচ্চা ইনশাল্লাহ হয়েছে। এটার বাচ্চা পোস্টারিং করছি ইনশাল্লাহ। দেখ এদের দুইটা বাচ্চা পোস্টারিং করা আছে। আর এই যে ডাইরেক্ট বিদেশি আমার ফিগর, এর বাচ্চা, এই তিনটা জোড়ার বাচ্চা পোস্টারিং করছি ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। এই যে এখানে রেড চেকারের বাচ্চা আছে, এই যে দুইটা বাচ্চা রেডি হচ্ছে, খুবই সুন্দর বাচ্চা কোয়ালিটি। আর এই যে চকো এখানে ব্রিডিং আছে, যে এখানে চকো ব্রিডিং আছে দেখতে পাচ্ছেন। এই যে চকো এখানে ব্রিডিং আছে, এই যে ব্রিডিং আছে, এই যে ব্রিডিং আছে, দেখতে পাচ্ছেন চকো, এখানে অনেকগুলো চকো আছে। এই যে এই পাশেও আছে চকো, যাই হোক এখানে চকো আছে। কিছু কবুতর আমার কাছে চকো বুকিং করে রাখছে, 5 জোড়ার মতন বুকিং আছে। এক ভাই মিরপুর থেকে 2 জোড়া বুকিং করছে, এক ভাই প্রবাসে থাকে উনি 1 জোড়া বুকিং করছে, আরেক ভাই প্রবাসে থাকে উনিও 1 জোড়া বুকিং করছে, আরেক ভাই আছে উনিও 1 জোড়া বুকিং করছে। যাক 5 জোড়া চকো বুকিং করছে। আসলে অনেকেই চকোর জন্য ফোন দেন, আসলে বর্তমান আর চকো আমি সেল করব না। অনেকেই হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা মেসেঞ্জারে নক করেন যে ভাই চকোর বাচ্চা লাগবে, এখন বর্তমান আর চকোর বাচ্চা সেল করবো না। যাই হোক 5 জোড়া কবুতর কথা দিয়েছিলাম ভাইকে দিব, অনেক দিন ধরে আমাকে বলেছিল, এই কারণে আর কি যাই হোক আমি শিকার হয়েছি। ইনশাল্লাহ নেক্সট ডে আর কি যখন বাচ্চা সেল করবো অবশ্যই আপনাদের জানাবো। যাক অনেকেই চকর বাচ্চার জন্য ফোন দেন, আসলে এখন আর বর্তমান চকর বাচ্চা সেল হবে না। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন ক্রেস্টেড রেসার দেখতে পাচ্ছেন চুইটাল, এদের বাচ্চা সুন্দরভাবে রেডি হচ্ছে। এই যে এখানে ব্ল্যাকের বাচ্চা রেডি হচ্ছে, এখানে এই যে সুন্দরভাবে রেডি হচ্ছে হোয়াইট এই সাদা বাগান বলি আমি, এই যে হোয়াইট, এখানেও একজন রেডি হচ্ছে। এই আর কি, সব মিলায় কিছু কবুতর পর্যায়ক্রমে রেডি হচ্ছে, ইনশাল্লাহ দোয়া করবেন। আর আসলে <clears throat> ভিডিওর মধ্যে কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল। আর আমি আমার সাধ্যে সামর্থ্যের মধ্যে আপনাদের চেষ্টা করি ভালো জিনিসটা দেওয়ার। হয়তোবা হাতের পাঁচটা আঙুল সমান হয় না, সেক্ষেত্রে হয়তোবা আমার হয়তোবা 100 জনা কবুতর দিলে হয়তোবা একজনের মন নাও পাইতে পারি। আর অনেকেই আসলে 5,000 10,000 টাকার কবুতরের সঙ্গে 5-3 হাজার টাকার কবুতর মিলান, আসলে কারোরই সম্ভব না। আসলে আপনি যেমন প্রাইস দিবেন তেমনই কোয়ালিটি, এটা সবার ক্ষেত্রেই আসলে, এটা আমি ব্যতিক্রম না। কারণ <clears throat> আপনি আমাকে যেটা প্রাইস দিবেন কোয়ালিটি অবশ্যই সেটাই হবে। কিন্তু আপনি অনেক সময় চিন্তা করেন, আমি আমার লফটে যারা আসছে তারা জানে আমি সর্বদা চেষ্টা করি কোয়ালিটিফুল কবুতর রাখা। তারপরে পৃথিবীতে ভালো শেষ নেই, আমার থেকে অনেক ভালো ভালো ফেন্সিয়ার আছে, তাদের থেকেও নিতে পারেন, কোনো সমস্যা না। আমার সামর্থ্যের মধ্যে আমি চেষ্টা করি একটা মানুষকে ভালো জিনিসটা দেওয়ার, এই আর কি। আর অনেকেই কবুতর আসলে সেল করে, যার যার সামর্থ্যের মধ্যে সে সেল করে, যার যার সামর্থ্যের মধ্যে সে নেয়। আসলে কবুতর কম বেশ সবাই সেল করে, এটা করে না এমন তো তেমন না, সবাই কম বেশ সেল করে, এই আর কি। আর দেখলেনই আসলে আমার লফটের কিছু আপডেট আপনার সঙ্গে দেখালাম আর কি। আপনাদের সঙ্গে টুকটাক যেগুলো আমার লফটে বাচ্চা কীভাবে রেডিতে ডিম পাড়তে শুরু করে, পেয়ারিং থেকে শুরু করে সম্পূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আর বাচ্চা কিন্তু আমার কাছে অ্যাভেলেবল এভাবে থাকেও না। দেখেন আমি যেভাবে পেয়ারিং করি, যাক আমার ভিডিওতে দেখে অনেকেই আগের থেকে বুকিং করে রাখে। সুন্দরভাবে আপনাদের বাচ্চাগুলো দিতে পারি বলেই এখন প্রায় 70 76 বা 86 জোড়ার কবুতরের মতো ব্রিডিংয়ে বর্তমান আছে। যদি আপনাদের ভালো জিনিস না দিতে পারতাম অবশ্যই তাহলে আমি এই সাড়াটা পাইতাম না। অবশ্যই আপনাদের ভালো জিনিসটা দিতে পারছি বলেই আজকে আপনারা আমার প্রতি হয়তো বা কবুতরগুলো নেন, সেক্ষেত্রে আমিও উপকৃত হই, এটাই আর কি। যাক, সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।